D education corner YouTube চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজ আমি West Bengal upper primary TET, primary TET এবং CTET এক্সামের child development and pedagogy topic থেকে 20টি এমসিকিউ তোমাদের সাথে আলোচনা করব। তাহলে আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। এটা আমরা দেখতে পাচ্ছি চাইল্ড ডেভেলপমেন্ট অ্যান্ড পেডাগজি টপিকের মক টেস্ট নম্বর 3। এর আগে আমরা আরও দুটো মক টেস্ট আলোচনা করেছি। তোমরা যারা সেই ভিডিওগুলি দেখোনি তারা আমার প্লেলিস্ট থেকে অবশ্যই ভিডিওগুলি দেখে নেবে। এখানে 1 নম্বরে যে প্রশ্নটি রয়েছে সেটি হলো আইকিউ শব্দটি প্রথম কে ব্যবহার করেন? আইকিউ অর্থাৎ ইন্টেলিজেন্স কোশ্চেন। এই ইন্টেলিজেন্স কোশ্চেন বা আইকিউ শব্দটি প্রথম কে ব্যবহার করে? যে চারটি অপশন দেওয়া রয়েছে সেই চারটি অপশনের মধ্যে থেকে তোমাদের সঠিক উত্তরটি খুঁজে বের করতে হবে। অপশন এতে রয়েছে মেরেলি, অপশন বিতে রয়েছে বিনে, অপশন সিতে রয়েছে টারম্যান এবং অপশন ডিতে রয়েছে স্টার্ন। আইকিউ কথাটি যিনি সর্বপ্রথম ব্যবহার করেন তিনি হলেন উইলিয়াম স্টার্ন। তাহলে 1 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হলো অপশন নম্বর ডি। এর কিন্তু আইকিউ বের করার যে ফর্মুলাটি রয়েছে IQ is equal to mental age by chronological age into 100। IQ বের করার সেই সূত্রটি কিন্তু দিয়েছে লুইস টারম্যান। এরপর আমরা 2 নম্বর প্রশ্নটি একটু দেখে নিচ্ছি। অ্যাডোলেসেন্স শব্দটি এসেছে ল্যাটিন শব্দ ড্যাশ থেকে। অ্যাডোলেসেন্স শব্দ, যার বাংলা প্রতিশব্দ হলো কৈশোরকাল বা বয়ঃসন্ধিকাল, এই অ্যাডোলেসেন্স শব্দটি কোন ল্যাটিন শব্দ থেকে এসেছে? অপশন এতে রয়েছে অ্যাডোলেসিয়ার, অপশন বিতে রয়েছে অ্যাডোলেসাইন, অপশন সিতে রয়েছে অ্যাডোলেসেক্ট, অপশন ডিতে রয়েছে অ্যাডোলেড। তো কোন শব্দ থেকে অ্যাডোলেসেন্স শব্দটি এসছে? এটি সঠিক উত্তর হলো অপশন এ অ্যাডোলেসেয়ার, যার অর্থ হলো পরিণত বয়সের দিকে এগিয়ে যাওয়া। তাহলে 2 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হলো অপশন নম্বর এ। এরপর আমরা 3 নম্বর প্রশ্নটি একটু দেখে নিচ্ছি। কোন সময়কালকে নির্ভরতা হ্রাসের সময়কাল বলা হয়? অর্থাৎ কোন সময় থেকে শিক্ষার্থীরা বা শিশুরা তাদের পিতামাতার থেকে ওপর থেকে নির্ভরতা কমিয়ে দিতে থাকে, তাদের ডিপেন্ডেন্সি কমে যায় অন্যের ওপর থেকে। অপশন এতে রয়েছে শৈশবকাল বা ইনফ্যান্সি, অপশন বিতে রয়েছে কৈশোরকাল বা অ্যাডোলেসেন্স, অপশন সিতে রয়েছে বাল্যকাল বা চাইল্ডহুড, অপশন ডিতে রয়েছে কোনোটিই নয়। যে সময় থেকে শিক্ষার্থীরা তাদের বাবা মার উপর থেকে নির্ভরতা বা তাদের বড়দের ওপর থেকে নির্ভরতা ধীরে ধীরে কমাতে থাকে, সেই সময়কালটিকে বলা হয় কৈশোরকাল বা অ্যাডোলেসেন্স। অ্যাডোলেসেন্স পিরিয়ড থেকে শিক্ষার্থীদের নির্ভর বা অন্যদের ওপর যে নির্ভর করছিল তারা, সেটা ধীরে ধীরে কমতে থাকে।
এরপর আমরা অপশন নম্বর যেটা ডি রয়েছে, সরি কোশ্চেন নম্বর ডি রয়েছে, সেটি আমরা আলোচনা করব। রুশোর তার কোন বইতে প্রকৃতি কেন্দ্রিক শিক্ষার ব্যাখ্যা করেন? অপশন এতে রয়েছে নেচার অ্যান্ড এডুকেশন, অপশন বিতে রয়েছে এমিলি, অপশন সিতে রয়েছে এডুকেশন অ্যান্ড সায়েন্স, অপশন ডিতে রয়েছে ফিলোসফি অফ এডুকেশন। রুশো তার যেই বইতে প্রকৃতি কেন্দ্রিক শিক্ষা অর্থাৎ নেগেটিভ এডুকেশনের কনসেপ্ট দিয়েছেন বা নেতিবাচক শিক্ষার কথা বলেন, সেটি হলো এমিলি। এমিলি বইটি রুশোর লেখা। এরপর 5 নম্বর প্রশ্নটি আমরা আলোচনা করব। কোন মনোবিদের মতে 5 থেকে 12 বছর বয়সী শিশুদের মধ্যে ঠিক ভুল বিষয়ে অনমনীয় মনোভাব সংশোধিত হতে থাকে? অপশন এতে রয়েছে ডাল্টন, অপশন বিতে রয়েছে পিয়াজে, অপশন সিতে রয়েছে ম্যাসলো, অপশন ডিতে রয়েছে কোহেলবার্গ। এখানে তাহলে কি ঠিক ভুল অর্থাৎ নীতি নৈতিকতা কথা বলছে, নীতি নৈতিকতার বিকাশ বা নৈতিক বিকাশের ওপর যিনি থিওরি দিয়েছেন তার নাম হলো লরেন্স কোলবার্গ। তাহলে এখানে সঠিক উত্তর হলো অপশন নম্বর ডি। এরপর আমরা 6 নম্বর প্রশ্নটি দেখছি। যে পর্যায়ে শিশুরা কোনো বস্তু ও বিষয় সম্পর্কে যুক্তিপূর্ণ চিন্তা করতে পারে, অর্থাৎ লজিক্যাল থিঙ্কিং শিক্ষার্থীরা কোন বয়স থেকে করতে পারছে? অপশন এতে রয়েছে সেন্সারি মোটর স্টেজ, অপশন বিতে রয়েছে প্রি অপারেশনাল স্টেজ, অপশন সিতে রয়েছে কনক্রিট অপারেশনাল স্টেজ, অপশন ডিতে রয়েছে ফর্মাল অপারেশনাল স্টেজ। শিক্ষার্থীরা যেই সময় থেকে যুক্তিপূর্ণ চিন্তন করতে পারে সেটি হলো পিয়াজের যে 4টি স্টেজ রয়েছে তার 3 নম্বর স্টেজ যেটি কনক্রিট অপারেশনাল স্টেজ সেটি। তাহলে এখানে সঠিক উত্তর হলো অপশন নম্বর সি। এরপর আমরা 7 নম্বর প্রশ্নটি আলোচনা করব। নিচের কোনটি পিয়াজের জ্ঞানমূলক বিকাশের তত্ত্ব অর্থাৎ কগনিটিভ ডেভেলপমেন্টের থিওরির সাথে সম্পর্কিত নয়? অপশন এতে অ্যাসিমিলেশন অর্থাৎ আত্মীকরণ, অপশন বিতে অ্যাকোমোডেশন অর্থাৎ সহযোজন, অপশন সিতে অ্যাসোসিয়েশন অর্থাৎ সংগঠন, অপশন ডিতে রয়েছে স্কিমা। অ্যাসিমিলেশন, অ্যাকোমোডেশন, স্কিমা এই কথাগুলো আমরা পিয়াজের থিওরিতে পাই, কিন্তু অ্যাসোসিয়েশনের বিষয়টি কিন্তু পিয়াজের জ্ঞানমূলক বিকাশ তত্ত্বে কোথাও আলোচনা করা নেই। তাহলে 7 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হলো অপশন নম্বর সি। এরপর আমরা 8 নম্বর প্রশ্নটি আলোচনা করব। বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের শিক্ষার আধুনিক দৃষ্টিভঙ্গি হলো তাদেরকে নিম্নলিখিত দিকগুলির যে কোনো একটিতে তাদের শিক্ষার বন্দোবস্ত করা। অপশন এতে রয়েছে বিশেষ বিদ্যালয়, অপশন বিতে রয়েছে সমন্বয় বিদ্যালয় বা সমন্বিত বিদ্যালয়, অপশন সিতে রয়েছে অন্তর্ভুক্তি বিদ্যালয়, অপশন ডিতে রয়েছে কোনোটিই নয়। তাহলে বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের আধুনিক দৃষ্টিভঙ্গির যে শিক্ষার কথা বলা হয় সেটি হলো অন্তর্ভুক্তিমূলক বিদ্যালয় বা ইনক্লুসিভ এডুকেশন বা ইনক্লুসিভ স্কুলে বিশেষ শিক্ষার্থীদের সাধারণ শিক্ষার্থীদের সাথে বর্তমানে পড়ানোর কথা বলা হচ্ছে। এরপর 9 নম্বর প্রশ্নটি আমরা আলোচনা করে নিচ্ছি। একজন শিক্ষার্থী বেশিরভাগ সংখ্যাগুলি ভুল পড়ে। একজন শিক্ষার্থী তাহলে কি করছে, বেশিরভাগ সংখ্যা গুলোকে ভুল পড়ছে, তার কোন শিখন সমস্যা থাকতে পারে? তাহলে সেই শিক্ষার্থীর মধ্যে কোন লার্নিং ডিসেবিলিটি রয়েছে ভুল পড়ার লার্নিং ডিসেবিলিটি কোনটা? অপশন এতে রয়েছে ডিসলেক্সিয়া, অপশন বিতে রয়েছে ডিসগ্রাফিয়া, অপশন সিতে রয়েছে ডিসক্যালকুলিয়া, অপশন ডিতে রয়েছে অ্যাফাসিয়া। তাহলে ভুল পঠনের সমস্যাকে বলা হয় ডিসলেক্সিয়া। 9 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হলো অপশন নম্বর এ। এরপর আমরা 10 নম্বর প্রশ্ন যেটি আমরা দেখতে পাচ্ছি, বুদ্ধির কোন তত্ত্বে গাণিতিক যুক্তি বা ম্যাথামেটিক্যাল রিজনিং এর ব্যবহার করা হয়েছে? অপশন এতে রয়েছে ওয়ান ফ্যাক্টর থিওরি, অপশন বিতে রয়েছে টু ফ্যাক্টর থিওরি, অপশন সিতে রয়েছে মাল্টিপল ইন্টেলিজেন্স থিওরি, অপশন ডিতে রয়েছে 3D theory of intelligence. One factor theory দিয়েছে বিনে, টু ফ্যাক্টর থিওরি দিয়েছেন লুইস স্পিয়ারম্যান, অপশন সিতে যেটা রয়েছে মাল্টিপল ইন্টেলিজেন্স সেই তত্ত্বটি দিয়েছেন হাওয়ার্ড গার্ডনার, অপশন ডিতে 3D model যেটা রয়েছে ইন্টেলিজেন্সের সেটা দিয়েছে জেপি গিলফোর্ড। গাণিতিক যুক্তির ব্যবহার করা হয় যেই থিওরিতে সেটি হলো two factor theory of intelligence. এরপর আমরা 11 নম্বর প্রশ্নটি আলোচনা করব। একটি শিশুর মানসিক বয়স 13 এবং তার সাধারণ বয়স 12, তার আইকিউ কত হবে? এটা আমরা অঙ্ক করে বের করতে হবে। IQ is equal to mental, উপরে মেন্টাল এজ বসবে, মেন্টাল এজ হচ্ছে 13, আর নিচে বসবে সাধারণ এজ বা ক্রোনোলজিক্যাল এজ, এটাকে 20 100, এটাতে কাটাকাটি করলে উত্তরটি আসবে 108 পয়েন্ট সামথিং থাকবে। তাহলে এখানে আমাদের সঠিক উত্তর, তোমরা এটা ম্যাথটা করে দেখবে, অপশন উত্তর আসবে অপশন সি 108। ঠিক আছে, তাহলে এখানে আমাদের mental age by chronological age into 100 এই সূত্র অনুসারে আমাদের কিন্তু করতে হবে। মেন্টাল এজ অর্থাৎ মানসিক বয়স, ক্রোনোলজিক্যাল এজ অর্থাৎ সাধারণ বয়স, ওপরে মানসিক বয়স, নিচে সাধারণ বয়স ইন্টু 100 বসিয়ে কাটাকাটি করলে আমাদের কিন্তু আইকিউটা বেরিয়ে যাবে। এরপর আমরা 12 নম্বর প্রশ্নটি আলোচনা করব। গার্ডনারের বহুমুখী বুদ্ধির মত অনুসারে বা তত্ত্ব অনুসারে অন্যের মেজাজ বা মুড, প্রেষণা, আকাঙ্ক্ষা শনাক্ত করা এবং সেগুলোর প্রতি যথাযথ প্রতিক্রিয়া জানানোর অক্ষমতাকে কি বলা হয়? অপশন এতে রয়েছে লিঙ্গুইস্টিক ইন্টেলিজেন্স, অপশন বিতে রয়েছে লজিক্যাল ইন্টেলিজেন্স, অপশন সিতে রয়েছে ইন্টারপার্সোনাল ইন্টেলিজেন্স, অপশন ডিতে রয়েছে ইন্ট্রাপার্সোনাল ইন্টেলিজেন্স। এখানে যদি বলতো অন্যের মেজাজ, অন্যের প্রেষণা, অন্যের ভালো লাগা, অন্যের মন্দ লাগা বিষয়ে তিনি বুঝতে সক্ষম বা ক্ষমতা রয়েছে, তাহলে হতো ইন্টারপার্সোনাল। কিন্তু এখানে ব্যক্তি বা শিশুটি অন্যের মেজাজ, অন্যের দুর্বলতা, অন্যের সক্ষমতা, অন্যের আকাঙ্ক্ষা, অন্যের প্রেষণা বুঝতে সে অক্ষম, তাহলে উত্তরটি হবে ইন্ট্রাপার্সোনাল, অর্থাৎ অন্তর্বুদ্ধি যেটা রয়েছে, অন্তর্বুদ্ধি, অর্থাৎ শিক্ষার্থী এখানে নিজের মধ্যে থাকতে পছন্দ করে, নিজের অন্তরে থাকতে পছন্দ করে, ইন্ট্রাপার্সোনাল। ঠিক আছে, যদি বলতে এখানে সক্ষমতার কথা তাহলে হতো ইন্টারপার্সোনাল, যখন অক্ষমতার কথা বলছে তখন হবে এখানে ইন্ট্রাপার্সোনাল। তাহলে 12 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হলো Option number D. এরপর আমরা 13 নম্বর প্রশ্নটি আলোচনা করব। কোহলবার্গের মত অনুসারে একজন শিক্ষক বা একজন শিক্ষিকা শ্রেণীকক্ষে তার শিক্ষার্থীদের মূল্যবোধ জাগ্রত করবেন কিভাবে? অপশন এতে রয়েছে ধর্মীয় শিক্ষার উপর গুরুত্ব আরোপ করতে হবে, কখনোই না, আমাদের ভারতবর্ষের এডুকেশন সিস্টেমে ধর্মীয় শিক্ষা বা রিলিজিয়াস এডুকেশন দেওয়ার কথা বলা হয় না। অপশন বিতে রয়েছে শিক্ষার্থীদের মনোবিদ্যার বই পড়ে তাদের নৈতিকতা জাগ্রত করতে হবে, এটাও হবে না। অপশন সিতে রয়েছে আচরণ পরিবর্তনের জন্য স্পষ্ট ও কঠোর নিয়ম প্রণয়ন করে, এটাও হবে না। এরপর রয়েছে নৈতিক বিষয়ে আলোচনা করে, এটাই হবে আমাদের সঠিক উত্তর। শিক্ষার্থীদের মধ্যে নৈতিকতার বিকাশের জন্য শিক্ষার্থীদের সাথে নৈতিক বিষয়ে কিন্তু আলোচনা করতে হবে। এরপর আমরা 14 নম্বর প্রশ্নটি আলোচনা করে নিচ্ছি। সমস্যাযুক্ত শিশু বলতে সাধারণত বোঝানো হয় কাদের? অপশন এতে রয়েছে যাদের কম সাধারণ বুদ্ধি থাকে, অপশন বিতে রয়েছে যারা কোনো একটি বিষয়ে দুর্বল, অপশন সি যাদের শারীরিক ত্রুটি রয়েছে, অপশন ডি যারা সঙ্গতি বিধানে অক্ষম। সমস্যাযুক্ত শিশু বলা হয় যারা পরিবর্তিত যে পরিস্থিতি রয়েছে সেই পরিবর্তিত পরিস্থিতির সাথে সঙ্গতি বিধানে যারা অক্ষম তাদেরকে বলা হচ্ছে সমস্যাযুক্ত শিশু। এরপর আমরা 15 নম্বর প্রশ্নটি দেখে নিচ্ছি। আর্মি আলফা টেস্ট এবং আর্মি বিটা টেস্ট কোন সময় আবিষ্কৃত হয়? Army alpha test, army beta test আবিষ্কৃত হয় 1917 খ্রিস্টাব্দে, সময়টা হচ্ছে 1917। তাহলে এটা কোন সময় পড়বে? এটা হচ্ছে ওয়ার্ল্ড ওয়ার ফার্স্ট ওয়ার্ল্ড ওয়ারের সময় আর্মি আলফা টেস্ট এবং আর্মি বিটা টেস্ট কিন্তু আবিষ্কৃত করা হয়। এরপর আমরা 16 নম্বর প্রশ্নটি দেখে নিচ্ছি। নিচের কোন শিশুর মনোযোগ এবং অতি সক্রিয়তার ব্যাধি রয়েছে? মনোযোগের ব্যাধি, অ্যাটেনশন প্রবলেম এবং অতি সক্রিয়তা অর্থাৎ হাইপার অ্যাক্টিভিটি। অপশন এতে রয়েছে অনগ্রসর শিশু, অপশন বিতে রয়েছে শিখনে অক্ষমতা সম্পন্ন শিশু, অপশন সিতে রয়েছে সামাজিক সুবিধা থেকে বঞ্চিত শিশু, অপশন ডিতে রয়েছে প্রতিভাধর শিশু। তাহলে মনোযোগের সমস্যা, অতি সক্রিয়তার সমস্যা যেই শিক্ষার্থীদের মধ্যে দেখা যায় সেই সমস্যাটি হলো ADHD, attention deficit hyper active disorder, কিন্তু সেটা অপশনে নেই। তাহলে আমাদের সঠিক উত্তর হবে শিখনে অক্ষমতা সম্পন্ন শিশু। এরপর আমরা 17 নম্বর প্রশ্নটি পড়ব। নিচের কোনটি আবেগ বা ইমোশনের সাথে সম্পর্কিত নয়? অপশন এতে রয়েছে আবেগ হলো অনুভূতির ফসল, একদম ঠিক। অপশন বিতে আবেগ শারীরিক পরিবর্তন আনে, এটা দেখছি পরে। অপশন সিতে রয়েছে একটি আবেগের মূল হলো অনুভূতি, একদম ঠিক। অপশন ডিতে রয়েছে আবেগ আকস্মিকভাবে প্রকাশ পায় এবং হঠাৎ কমে যায়, একদম ঠিক। অনেক সময় আবেগ আমাদের হঠাৎ করে প্রকাশ পাচ্ছে, হঠাৎ কমেও যাচ্ছে। এখানে সঠিক উত্তর যেটি হবে সেটি হলো আবেগ শারীরিক পরিবর্তন আনে। তাহলে 17 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হলো অপশন নম্বর বি। এরপর আমরা 18 নম্বর প্রশ্নটি আলোচনা করব।
নিচের কোনটি শিশুর মধ্যে স্বতন্ত্র পার্থক্যের কারণ? প্রত্যেক শিশু আলাদা আলাদা, প্রত্যেকের মধ্যে এটাকে বলা হয় ইন্ডিভিজুয়াল ডিফারেন্স। ইন্ডিভিজুয়াল ডিফারেন্সের বিভিন্ন কারণ রয়েছে। নিচের চারটি কারণের মধ্যে কোনটি ইন্ডিভিজুয়াল ডিফারেন্সের কারণ নয়? নয় থাকলে সেটি কিন্তু ভালো করে দেখে নিতে হবে। অপশন এতে রয়েছে ঘরের পরিবেশ, এটি অবশ্যই কারণ। অপশন বিতে রয়েছে জেনেটিক কারণ, এটাও অবশ্যই কারণ। অপশন সিতে রয়েছে বিদ্যালয়ের পরিবেশ, এটিও অবশ্যই কারণ। যেটি হবে না সেটি হলো নির্দেশিকা ও পরামর্শ দান। লাস্ট দুটি কোশ্চেন আছে, সেই দুটি কোশ্চেন আমরা দেখে নিচ্ছি। কর্মদক্ষতার অভীক্ষা বা পারফরমেন্স টেস্ট এর দ্বারা মূল্যায়ন কি মূল্যায়ন করা হয়? অপশন এতে রয়েছে ইন্টেলিজেন্স বা বুদ্ধি, অপশন বিতে রয়েছে মেমোরি বা স্মৃতি, অপশন সিতে রয়েছে পার্সোনালিটি বা ব্যক্তিত্ব, অপশন ডিতে রয়েছে ইন্টারেস্ট বা আগ্রহ। পারফরমেন্স টেস্টের দ্বারা বেসিক্যালি মেজার করা হয় বুদ্ধি বা ইন্টেলিজেন্স। এরপর আমরা 20 নম্বর প্রশ্নটি দেখব, সব থেকে সোজা প্রশ্ন এই 20টি প্রশ্নের মধ্যে। শিশু কেন্দ্রিক শিক্ষার জনক কাকে বলা হয়? এটা অপশন ছাড়াই আমরা পেরে যাব। শিশু কেন্দ্রিক শিক্ষার জনক বলা হয় রুশোকে, জিন জ্যাক রুশো। তাহলে এখানে আমরা আজকে child development and pedagogy topic থেকে আমরা 20টি এমসিকিউ সলভ করলাম এবং সেই এমসিকিউগুলো তোমাদের সাথে আলোচনা করলাম। আশা করি আজকের ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। যদি আজকের ভিডিওটি তোমাদের ভালো লাগে তাহলে ভিডিওটি অবশ্যই লাইক করবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং তোমার বন্ধুদের সাথে শেয়ার করবে। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওতে।